আমার মেয়ে আজকে ঘুম থেকে উঠেছে অনেক ভোরবেলা, তখন ঠিকভাবে সকাল হয়নি, তখন থেকে উঠে চিৎকার করে কান্নাকাটি করছিল, বাইরের দিকে এনেছিলাম আর এক্ষুনি ঘুমিয়ে গেল। এখন এসেছি মুরগি ঘরে, মুরগিগুলোকে ছাড়বো। গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিও শুরু করলাম। আজকে জুনের 15 তারিখ। তো মাঝে মাঝে আমার ডেটটা না ভুল হয়ে যায়। তো যাই হোক, আর এই এখন মুরগিগুলো ছেড়ে দিয়ে এলাম এখন এই দিকটাতে। কি সুন্দর তরতাজা নারকেল গাছ দুটো মরে গেল। প্রকৃতি ঠিক যতটা সুন্দর ততটা কিন্তু আবার ভয়ঙ্কর, তাই না? তো এখন এই যে এই গাছে অনেক ডাব নারকেল ছিল, সব পরপর পড়ছে। তো এই যে এই দুটোও পড়েছে, এগুলো নিয়ে যাব ঘরে। শুধুমাত্র এইটাকে আমি ঘরের মধ্যে রেখেছি, মানে নেটের মধ্যে, আর বাকি এটা ছেড়ে দিয়েছি।
তো মুরগিগুলোকে সকালবেলার দিকে একটু বেশি করে খাবার দিই, তারপরে দুপুরবেলা একটু অল্প দিই, আর বিকেলবেলা আবার একটু বেশি করে দিই। তো এরকমভাবে এই তিনবেলা খাবার দিই। আর ওরা এমনি ঘাস, তারপরে ওই শান্তি শাকটা আছে, ওগুলো ওরা আর কি খায়। তো আমাদের এখানে মানে অন্যান্য যে পাশাপাশি মানে পাড়াগুলো, ওগুলোতে রেশনের মাল দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের এখানে এখনও দেয়নি, কবে দেবে কে জানে। মুরগির খাবারও কমে এসেছে। তো যাই হোক, এখন এই যে আটা একদম মানে ঝুরঝুরে করে মাখতে হবে, মানে ওরা একটু ঠোঁটে তুলে যেন খেতে পারে। একেবারে আটা মানে গুঁড়ি অবস্থায় থাকলে হবে না, আবার একেবারে যদি কাদা কাদা হয়ে যায় তখন আবার খেতে পারবে না। তো একটুখানি ওই সামান্য জল দিয়ে দিয়ে এরকম একটু ঝুরু ঝুরু করে মাখলেই ব্যাস ওরা খেয়ে নেয়। তো এই তিনটে মুরগি ছাড়া আছে যেহেতু, ওদেরকে এখানে দেবো, আর বাকি আরেকটা মুরগি আছে ওদেরকে ওখানে দিয়ে আসবো। আগে গম দিত, তো মানে গম খেলে মুরগি হাঁস এগুলো মানে ভীষণ মানে হেলদি হয়, মানে অল্প বয়সেই ওরা বেশ মোটাসোটা হয়ে যায় এবং রোগ কম হয়। আর আটা খাওয়া ভালো, কিন্তু আটা আবার এই আটাগুলো এক মাসের উপরে আর কি ডেট ওভার হয়ে যায়, যে কারণে গন্ধ হয়ে যায়, মুরগি আবার খেতে চায় না, এরকম হয়। মানুষের জন্যও তাই, এক মাসের মধ্যে খেতে হবে, না হলে রেশনের তো পরে আর খাওয়া যায় না। তো আমরা যেহেতু রুটি একটু কম খাই, ওই জন্য মুরগিকেই দিই আর কি। এবারে দেবো এই মোরগটাকেই দেবো এখানে। আর এত বদমাইশ এই মোরগ, ছেড়ে দিলেই এর বাড়ি ওর বাড়ি চলে যায়, তারপরে মায়ের মুরগিগুলোকে তাড়ায়, সারাদিন আমাকে একে তাড়াতে হয়।
তো ওই জন্য একে আর ছাড়ি না। কালকে একটুখানি বেঁধে রেখেছিলাম, তারপর ভাবলাম ওর মনটা একটু খারাপ করছে, একটু ছেড়ে দিই, ব্যাস। তারপরে এই দুপুরে রৌদ্রে রৌদ্রে আমি ওকে তাড়িয়ে তাড়িয়ে সারাদিন আমিই ক্লান্ত, তো ওই জন্য সকালবেলা থেকে ওকে আলাদা করে বেঁধে রেখেছি। সকালবেলার দিকে কিন্তু মানে ভেঙে পড়েনি মাথাটা, এই একটু আগেই ভেঙে পড়লো। আর রাহির বাবাকে বলতে হবে ওখানে অনেকগুলো আর কি পাতা কাঠ, তারপর ওই যে নারকেল গাছের মাথাটা পড়েছে খাল থেকে, ওগুলো তুলতে হবে আর কি। তো না হলে জ্বালানিটাও আবার নষ্ট হয়ে যাবে। দেখা যাক এখন কবে তোলে।
খালি অবস্থাটা দেখুন, কি কাজে ব্যস্ত, ঘাম ঝরে পড়ছে, এত মানে কাজ করছে। একটু গামলায় আমরা ছোলা আর বাদাম ভিজিয়েছিলাম, একটু খেতে বসেছিলাম, তো অবস্থাটা দেখুন। কি রাইট বাবার আজকে টিউশন নেই, আমারও টিউশন নেই, তো এখন আমরা এই যে একটুখানি বসে আছি আর সোনাকে এখন খাওয়ালাম। আচ্ছা ফ্রেন্ডস, আপনারা কমেন্ট করে জানাবেন তো যে ওই মানে গাছে যে মানে বজ্র পড়েছিল সেই গাছে ডাব নারকেল খাওয়া যাবে কিনা।
কি পাখি? কি বলো? কি রে?
কি
মুরগি? পাখি?
কি
এখানে এই যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে হচ্ছে ভাত বসে।
অল্প সয়াবিন ছিল, ওই জন্য আমি সয়াবিনগুলোকে সব মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এই যে বাটা হয়ে গেছে আমার আদা রসুন আর জিরা।
রাহির পাপা বললো সকালবেলাটা যেভাবে হোক চালিয়ে নাও, পরের দিকে আমি একটু বাজারে যাবো, একটু ব্যস্ত আছি আমি, আমাকে একটু টাইম দাও। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে আর বাজারে যেতে হবে না, যেটুকু আছে যা আছে চালিয়ে নিচ্ছি। ওই জন্য অল্প একটু আলু ছিল, ওটাকেই রান্না করবো আর কি সয়াবিন দিয়ে। তো ছোটোবেলায় মাকে দেখতাম যে বাড়িতে সবজি টবজি একটু কম পড়লে মা এইভাবেই ম্যানেজ করে ফেলতো, আর খেতেও বেশ ভালোই লাগতো আর কি। ডাঁটা দিয়েও রান্না করা যায়, মাছ দিয়েও রান্না করা যায়, বড়ি বা সয়াবিন এরকম কিছু দিয়েও আর কি এই তরকারিটা রান্না করলে ভীষণ ভালো লাগে। তো এখন সয়াবিনটাকে ভেজে নিলাম হলুদ আর লবণ দিয়ে, আর ওদিকে সেদ্ধ আলুটা একটু ভালো করে ওই খুন্তি দিয়ে মানে একটু চটকে চটকে নিয়েছি আর কি। এদিকে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা একটুখানি ভালো করে ভেজে এলেই দিয়ে দেবো এর মধ্যে রসুন আদা কুচি, আর একটুখানি ভালো করে কষে এলেই ব্যাস এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দেবো। দিয়ে এবার ওই আলুটা এবার ওর মধ্যে দিতে হবে। তো ওর মধ্যে মানে মশলাগুলো দিলে আগে ভালো হয়, আর আলুটা ভালো রকম ভাজতে হবে লাল লাল করে, তবেই ভালো লাগবে। আর এর মধ্যে একটু ওই যে জিরা বেটেছিলাম না, ওই জিরা বাটা অল্প একটু দিয়েছি আর অল্প একটু রেখে দিয়েছি, ওটা পরে দেবো। আর এই আলুটা কিন্তু অনেকক্ষণ ধরে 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 একটু লাল লাল করে ভালো করে কষে আনতে হবে, তবেই তরকারিটা ভালো লাগবে। মানে আলু থেকে রস রস ভাবটা যতটা চলে যাবে, যতটা আর কি লাল লাল করে ভেজে আসবে, ততটাই তরকারি ভালো লাগবে। আর এভাবেও মানে গাটি কচু সেদ্ধ করে এভাবে সেমভাবে রান্না করা যায়, ভালো লাগে। এবার পরিমাণ মতো জল দিয়ে যতটা ঝোল রাখবো ততটা ঝোল রেখে নামিয়ে নেবো।
তুই তো ওই ব্যাগের মধ্যে ঢুকে যাবি।
তুই ব্যাগ ছাড়ছিস না, ওই ব্যাগের মধ্যে তুই ঢুকে যাবি। ওতে দাদু কিশমিশ দিয়েছিল, সেই কিশমিশ ওইখানে ছিল ব্যাগটা, ওখান থেকে নিয়ে চলে এসেছে। ওর মধ্যে আরেকটা জিনিস আছে, বের করিস না। উফ। দুষ্টুকে খাওয়ালাম, চান করালাম, ঘুম পাড়ালাম, পরে কিছু কাচাকুচি আছে ওগুলো মানে সার্ফের জলে ডুবালাম। রান্না তো হয়েও গেছে আর খাওয়াও হয়ে গেছে। এখন দুপুরে ওটাই হবে আর কি খাওয়া। তো ওই জন্য দুপুরে রান্নার চাপ নেই বলে ভাবলাম যে আজকে এইখানে কাজটা সেরে ফেলি। বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম যে মানে যে অন্যরকম একটু ছাপা ছাপা কাগজ হয় না, ওইগুলো লাগাবো। তো রাহির বাবাকে বললেও ওর মনেই থাকে না। রাত্রি সেই 9:30 10টার দিকে মানে টিউশন থেকে আসে, ওই সময় মানে দোকান খোলাও থাকে না আর ওর মনেও থাকে না। এদিকে আমার মেয়ে শুধু চলকে চলকে তুলে ফেলছে, ওর হাতে আবার ওই গেঁথে যাচ্ছে, দুবার করে ওর হাতে গেঁথে গেল এই যে চোঁচগুলো। তো ওই জন্য ভাবছি যে যেটুকু ঘরে আছে ওটা দিয়েই ম্যানেজ করে ফেলি। তো আমি একটুখানি সাবু মানে সেদ্ধ করেছিলাম, করে একটুখানি বেশ আঠা আঠা হয়ে গেছে, এখন এই খবর কাগজ দিয়ে আটকে দিচ্ছি। আর এই খবরের কাগজ সত্যি বলতে কত নিম্নবিত্ত মানুষ বা মানে দরিদ্র মানুষের ঘরের গায়ে, দেয়ালের গায়ে, বেড়ার গায়ে যেভাবে মানে আটকানো, যেভাবে সাহায্য করে যে কি বলবো। ছোটোবেলায় আমাদের ছিল ওই বাঁশের বেড়া, তার ঘর ছিল। তো ওই ঘরে যেহেতু ফাঁকা ফাঁকা ছিল আর কি, তো ওই জন্য ওই খবরের কাগজ আটকে আটকে রাখতাম। আর শুধু বাবাকে বলতাম, বাবা একটা ঘর করো না বাবা। তো আমরা তিন বোন সমানই একই কথাই বলতাম। তো যাই হোক, এই খবর কাগজগুলো আটকাচ্ছি আর আগের কথা মনে পড়ছে আর কি। এখন বাবার ছোট্ট মতন হলেও একটা ঘর হয়েছে এবং মানে ঘরের নিয়ে আর বাবার কোনো চিন্তা করতে হয় না। যে পরিমাণে ঘরের কষ্ট পেয়েছে বাবা সারা জীবন, বা আমরাও পেয়ে এসেছি, যে কি বলবো। এখন ওই ঝড় বৃষ্টি বা একটুখানি প্রাকৃতিক দুর্যোগ হলেই অনেকটা নিশ্চিন্ত থাকি যে না খাওয়া মানে খাক আর না খাক, অন্তত মানে ভালো একটা ঘরে অন্তত আছে, এই আর কি। মানুষের সত্যি বসবাসের জায়গাটা খুব ভালো হওয়া খুবই দরকার। দেখি আবার এই কাগজগুলো আবার কতদিন থাকে। আমার মেয়ে তো খুঁটিয়ে খুঁটিয়ে তুলে ফেলে, তো দেখা যাক এখন কতদিন থাকে। তবুও একটা বিশ্রী মতো দেখাচ্ছিল, সেইটা থেকে একটু যা ভালো লাগবে আর কি। আর এটা হচ্ছে একদম পাতলা ফ্লাই, তো যে কারণে উই পোকাতেই নষ্ট করেছে, আর একটু ওই সামনে জল টল পেয়েই নষ্ট হয়ে গেছে। আর এমনি প্লাইয়ের মানে দেয়াল একদমই বেশি দিন থাকে না, ওই 5 বছর 6 বছর পর থেকে মানে আস্তে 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 নষ্ট হতে শুরু করে। আর ওই জন্য এই মানে পুরো দেয়ালটাই নষ্ট হয়ে যাচ্ছে আর কি। মাঝখানে আবার ভালো আছে, আবার একেবারে একদম উপরে একদম ওই চালের কাছাকাছি দেওয়াল আর কি একদম খারাপ হয়ে গেছে। অত উঁচুতে আর খবর কাগজ দেবো না, ওই নিচটুকুই দিয়ে রাখছি আর কি।
ভাবছি আমি যেখানে পুজো দিই ওখানে দেওয়ালটাও এরকম নষ্ট হয়ে গেছে, ভাবছি ওখানেও কিছুটা মানে দেবো আর কি। তো আঠা রেখে দেবো, ওই চান করে তারপর যখন ঠাকুর ঘরে যাবো তখনই দেবো। আর আমার মেয়ে অনেকক্ষণ থেকে আমার কাছে আসার জন্য ছটফট করছে, তো আমি এদিকে আঠা আর এই কাগজ নিয়ে করছিলাম বলে ওকে ভাবছিলাম যে তাহলে ওর বাবার কাছেই থাক, কিন্তু ও আর থাকছেই না, ও কান্নাকাটি করছে আমার কাছে এখানে আসবে। তো ওই যে ওই মেয়েটাকে বারবার করে দেখছে, ওই মেয়েটাকে কতবার যে মানে হামি খেলো, মানে পরে আমি তখন ভিডিও করতে ভুলে গেছি, আমরা তো হেসে হেসে পুরো পাগল হয়ে যাচ্ছি। তো ওকে বারবার মানে হামি খাচ্ছে। ব্যাস আমার কমপ্লিট হয়ে গেল কাজ। এবার যাবো চান করতে, অনেকগুলো কাচেকুচি আছে সেগুলো মেলাতে হবে, তো যাক মেলিয়ে দিলাম। আর বিকালেবেলা একটা বাচ্চা পড়তে এসেছে, তাকে এখন পড়াবো।
আর ব্যাগ তোলা যাবে না, ও ব্যাগ তোলা যায় না রে,
তুই পড়ে যাবি।
ওই ব্যাগ তোলা যায় না, ও ব্যাগ তুই তুলতে পারবি না। এই দেখ, ব্যাগ তোলা যাবে না, ব্যাগ তোলা যাবে না, বস। তোর থেকেও ব্যাগ বড়।
বিকালের পর থেকে আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তো আমি অনেক দুঃখিত যে কালকে ভিডিওটা কমপ্লিট না করার জন্য। তো এখানে এই ভিডিওটা শেষ করছি, আর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই আপনাদের থেকে এত এত ভালোবাসা পাই, এত ভালো ভালো কমেন্ট পাই, ভীষণ ভালো লাগে। আমাদের থেকেও রইল অনেক অনেক শুভকামনা। আপনারা সবাই ভীষণ ভালো থাকুন, আর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।